Your honour, সে একজন সিরিয়াল কিলার।
না, ইয়ে করি না। আর আমি বলবো যে শাকিব খান সুপারস্টার, শাকিব খান বাংলাদেশের one of the best hero, এইটাই। আমি শাকিব খানের ফ্যান।
পরবর্তীতে কি আপনাদের কি প্ল্যান আছে যে শাকিব খানকে আপনাদের ইন্ডাস্ট্রিতে নেওয়ার, আপনারা গল্পে কাজ করার কোনো পরিকল্পনা কি আছে ফিউচারে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভবিষ্যতে হবে, আশা করতেছি। আমি শাকিব খানের সাথে অভিনয়ও করতে চাচ্ছি, তার একই সিনেমায় এখন আলী করতেছি, করবো ইনশাল্লাহ। সেটা হচ্ছে আমরা দুর্গম পাহাড়ে তো এই শুটিংটা করেছি, সেখানে হঠাৎ করে বলল যে শুটিং করতেছি, যে কুকিচিন আক্রমণ করবে।
গিয়েছিলেন, কালকেও পেয়েছেন, আপনার শ্রোতা পাচ্ছেন, আসলে দর্শক নেই দেশে, একটা কি রাজনৈতিক কোনো কারণে বা অন্য কারণে দর্শক আসতে পারছে না, অথবা কি বা কি কি বলবেন?
না, আলহামদুলিল্লাহ, এটা কোনো সমস্যা না, এটা ওভারকাম হয়ে যাবে। আজকে পলিটিক্যাল অস্থিরতার কারণেই এটা আসতে পারে না, অনেক দর্শক আসতে পারে নাই। ইনশাল্লাহ আশা করতেছি কালকে ওভারকাম হয়ে যাবে।
অনেকে বলছে যে দর্শকরা বলছে যে আপনার যে প্রচারটা ঠিকভাবে হয় নাই, প্রচারের কারণে সিনেমাটা মানে মানুষের মুখে মুখে যায় নাই। প্রতিটা সিনেমায় আমরা দেখি যে আপনার প্রচারটা ঠিকভাবে হয়, মানুষ দেখে, কেন মানে সেটার প্রতি আপনাদের কি বলেন?
আসলে আমরা তো এই প্রচারের জন্য দায়িত্ব একটা কোম্পানিরে দিয়ে দিচ্ছি, কোম্পানি করতেছে। এখন হয়তোবা কিছু ল্যাকিংস আছে, ল্যাকিংসের কারণে প্রচার প্রচারণার একটু ঘাটতি হচ্ছে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আশা করতেছি ঠিক হয়ে যাবে।
সব সিনেমা দেখি যে আপনার ঈদ ছাড়া কিন্তু সিনেমা মুক্তি দেওয়া হয় না। আপনার ঈদ ছাড়া কেন এই সিনেমাটা মুক্তি দিয়েছেন, তাকে কি আপনি বুঝাইতে পারছেন দর্শকদের?
আমরা খুবই আশাবাদী। কারণ হচ্ছে এই সিনেমাটা হচ্ছে একদম ব্যতিক্রমী গল্প, ভালোবাসার গল্প, ভাই বোনের ভালোবাসার গল্প,
এক মিনিট,
হৃদয়স্পর্শী গল্প, মর্মস্পর্শী গল্প। যে গল্পটা আসলে মানুষ দেখে,
এটা কি আপনাদের সিনেমা? অন্য সিনেমারে ভালো হবে না, এটা আমার কাছে আছে, অনেক ফুটেজ আছে আমার। আপনি বলেন।
যেমন ধরেন হচ্ছে রিসেন্ট এই ধরনের আবেগী সিনেমা, জঙ্গলি, তারপর হচ্ছে উৎসব, এরপরে আসলো আলী। আশা করতেছি যেহেতু এইগুলো দর্শক দেখছে, আমাদেরগুলোও ইনশাল্লাহ দেখবে।
আরেকটা দর্শক দেখছি যে ইভান সাজ্জাদ দিয়ে সিনেমাটা বানিয়েছেন, অথবা দর্শকরা ট্রেলার দেখেছে, অনেকে ট্রেলার দেখেছে, প্রশ্ন করেছে, কিন্তু অনেকেই বলছে যে ঈদ ছাড়া সিনেমাটা মুক্তি দেওয়া মানে একটা ভুল ডিসিশন নেওয়া।
না, আমাদের প্রযোজনা প্রতিষ্ঠান মনে হচ্ছে না ভুল করছে, ঠিকই করছে। কারণ হচ্ছে আমাদের দেশে ভালো সিনেমা আসা উচিত। ভালো সিনেমা শুধু কেন ঈদে দর্শক আসবে কেন, সবসময় হলে দর্শক আসবে এবং আরো প্রসার হবে সিনেমা।
Thank you.
শাকিব খানের কি প্রশ্ন?
এটা
হ্যাঁ,
আচ্ছা, শাকিব খানের কোন মুভিটা দেখেছিলেন?
আমি তো বরবাদ, তাণ্ডব, প্রত্যেকটা সিনেমায় শাকিব খানের দেখতেছি।
শাকিব খানের অভিনয় স্কেল দিব্যি চেঞ্জ করছে, স্কেল এক বছর লেগেছে, কি বলেন?
দারুণ দারুণ কামব্যাক করেছে। সে বাংলাদেশের সুপারস্টার, তার কোনো বিকল্প নাই। Shakib Khan is the Shakib Khan, Shakib Khan is the best in Bangladesh hero.
অনেক পরিচালককে দেখি যে প্রডিউসারকে দেখি যে শাকিব খান ওকে ইনভেস্ট করছে, শাকিব খান ছাড়া অন্য কারোর উপরে ভরসা করতে পারছে না। কেন?
এখন প্রডিউসারের
এখন তো আপনারা দেখেছে যে শাকিব খানকে রেখে কিন্তু আপনারা একটা ইনভেস্ট করেছেন, ইরফান সাজ্জাদের উপরে একটা রিস্ক নিয়েছেন। আপনারা যে রিস্কটা নিয়েছেন অন্য কেউ রিস্কটা নিচ্ছে না, কি বলেন?
শাকিব খানের সিনেমা হয়েছে বিগ বাজেটের সিনেমা, আর আমাদের হয়েছে অত বাজেটটা লো বাজেটের সিনেমা। সেহেতু যেহেতু আমাদের বিগ বাজেট নাই, তাই শাকিব খানের আমরা ইনভেস্টও করি।
ক্যামেরার দিকে লুকিয়ে। হ্যাঁ, বলেন বলেন।
আমি হচ্ছি সাজু মামা, এখানে মামার চরিত্রে ইরফান সাজ্জাদ আর অর্পার মামা। ওটা ওদেরকে পাহাড় থেকে আমি ঢাকায় নিয়ে আসি, আমি নিয়ে আসি। মূলত এইটাকে হচ্ছে আমি চালিকা শক্তি এই ছবির আর কি। আমি
একজন সিরিয়াল কিলার।
তোর নাম কি আসলে আলী?
খুবই ভালো লাগছে, তবে আরো পাওয়ার কথা, কিন্তু এই সিনেমার যে গল্প, যে আবেগ, যে ভালোবাসা,
Your honour, সে
ভাই বোনের ভালোবাসা, ভাইয়ের একজন ভাইয়ের যে দায়িত্বশীলতা, সবকিছু মিলাইয়া খুবই ভালো সিনেমা, আরো বেশি সাড়া পাওয়ার কথা।
সামনে কি মনে হচ্ছে? সামনে কি আর কি প্রত্যাশা দর্শকের কাছে?
আমি বলবো যে দর্শকরা এই সিনেমাটা দেখুক এবং খুবই ভালো সাড়া পাবে।
Thank you.